নমস্কার বন্ধুরা, welcome to soulful tarot channel. চলো চলে এসেছি তোমাদের সামনে আরও একটি শর্ট রিডিং নিয়ে। তো এই শর্ট রিডিংয়ে আমরা দেখব যে তোমার যিনি পার্টনার রয়েছেন, যাকে তুমি সবসময় মিস করো, মনে করো, ঠিক আছে, যার অপেক্ষাতে তোমার সারা দিন রাত মাস বছর কেটে যায়, তার আজকের কারেন্ট সিচুয়েশন কি, এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশন বলতে এই মুহূর্তে তার জীবনে কি চলছে। ওকে, তো তোমরা প্রে করো, তোমার পার্টনারের নাম বারবার করে রিপিটেশনে মনে মনে বলতে থাকো, ডিভাইনকে প্রে করো। আমি কার্ড সাফল করছি। প্লিজ ডিভাইন, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের পার্টনারের লাইফে বর্তমানে কি চলছে, তার পার্টনারের লাইফে বর্তমানে কি চলছে, প্লিজ ডিভাইন গাইড করো। সাইলেন্স, নিস্তব্ধতা, laziness, healing, patience and receptivity. দেখো, এই মুহূর্তে তোমার পার্টনারের লাইফে সম্পূর্ণ অনেক কিছুই থেমে গেছে এবং সে নিজেকে অলস ফিল মনে করছে, কাজ করছে বাট সেই এনার্জি সে ফিল করছে না। হতে পারে তার শারীরিক কোনো অসুবিধা থাকতে পারে, তার একটা হিলিং চলছে, তার বুকে বা পেটে কোথাও অসুবিধা হচ্ছে, মাথাতেও কোনো প্রবলেম হচ্ছে, এরকম কিছু হতে ফিজিক্যালি ইলনেস দেখা যাচ্ছে, ঠিক আছে, ফিজিক্যালি সে অসুস্থ বোধ মনে করছে, বিশেষ করে তার পেট, মাথা এই দুটো জায়গায় হার্ট চাকরা হিলিং এর প্রচুর প্রয়োজন এবং তার হিলিং চলছে, ডিভাইন সেইভাবেই কাজ করছে, প্রচুর পেশেন্স নিয়ে সে বসে আছে, ঠিক আছে, কারণ যেহেতু তার সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, সেটা কেরিয়ারের দিক থেকে হোক, জবের দিক থেকে হোক, ফ্যামিলির দিক থেকে হোক বা পার্সোনাল লাইফে হোক যাচ্ছে না। তো সেই জন্য কিন্তু তোমার যিনি পার্টনার রয়েছেন তিনি কিন্তু কারোর সাথে কোনো আর্গুমেন্টে জড়াচ্ছেন না বা জড়াতে চাইছেন না, কাউকে কোনো প্রতিউত্তর করছেন না, তিনি প্রপারলি চুপচাপ হয়ে আছেন এবং সে নিজেকে একটা জায়গায় তার কখনো মনে হচ্ছে যে আমি যদি একটু একা থাকি তাহলে হয়তো ভালো থাকবো। কাজ করতে হচ্ছে তাই করছে, যে সম্পূর্ণ যে এনার্জেটিক হয়ে কাজ করা সেটা সে করতে পারছে না, মানে সময়ের সাথে সে চলার চেষ্টা করছে, গোয়িং উইথ the flow, সময়ের সাথে চলছে, সে নিজে থেকে কোনো কিছু করতে চাইছে না এবং ভাবছে যে এক সময় সময় সব ঠিক করে দেবে, ভালো সময় আসবেই। সেই কারণেও কিন্তু সে ভীষণভাবে পেশেন্সলি বসে রয়েছে, মানে একদম ধৈর্য নিয়ে বসে আছে, কিন্তু ধৈর্য, প্রচুর ধৈর্য রেখেছে নিজের মধ্যে এবং এই অপেক্ষাতেও সে ধৈর্য রেখেছে সবকিছুর উপরে, যে একটা সময় আসবে যখন সবকিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে, সঠিক সময়ের একটা ওয়েটিং পিরিয়ড, সঠিক সময়ের ওয়েট করছে তোমার পার্টনার। এবং এই মুহূর্তে যেটা সব থেকে বেশি আমাকে বারবার আমার ইনটিউশন বলো, চাই আমি যেটা কার্ডের রিফ্লেকশন দেখতে পাচ্ছি, যে জায়গাটা তাকে বেশি বদার্ড করেছে সেটা হলো যে তার শারীরিক অসুস্থতা, বিশেষ করে।